দেখো কেমন বৃষ্টি হচ্ছে। তো 3 দিন ধরে বৃষ্টি হচ্ছে, প্রচণ্ডই বৃষ্টি। রাস্তা সবসময় গাড়ি, টোটো, অটো, সবসময় গাড়ি ঘোড়া সবসময় চলতেই থাকে মানুষজন। তো এমন বৃষ্টি হচ্ছে, পুরো মেঘ কালো হয়ে আছে, ওয়েদারটা দেখতেই পাচ্ছেন। মাঠ পুরো ভরে গেছে। 3 দিন ধরে বৃষ্টি হচ্ছে, মানুষজন কেউ নেই। দেখো দুপুরবেলা একাই আমি ভিডিও করছি বানের উপরে। তো এখানেই আমার দোকান আছে, তো আমি বানের উপরে ভিডিও করছি একা। তো পুরো শুনশান, একটা গাড়ি ঘোড়া কোনোই যাচ্ছে না। দেখতে পাচ্ছি ওয়েদারটা, দেখুন কেমন নদী ভরে গেছে, পুরো নদী ভর্তি হয়ে গেছে। আমরা আজকে মেদিনীপুর গেছিলাম। তো দেখো এখানে প্রচণ্ড আজকে রোদ হয়েছে, তাই জন্য আমরা কি খাচ্ছি দেখুন, আমরা খাচ্ছি ডাবের জল। ডাবের জল খাওয়া হয়ে গেছে। দেখো ভিতরে সরটা আছে, সরটা কেটে দিয়েছে, ওটা খাওয়া হয়ে গেছে। তখন আমরা আসছি, বাড়ি আসছি। তো রাস্তাঘাট মানে রাস্তাটা বাগানো হতেছিল, বৃষ্টির জন্য রাস্তাটা বাগাতে বাগাতে রেখে দিছে। তো দেখুন খাল খন্দ কেমন রাস্তা, গাড়ি যেন মানে মানে কাবাডি খেলছে, ঝাঁপা ঝুটছে যেমন রাস্তা, খাল খন্দ যেমন নাচা, মানে গাড়ি যেমন নাচছে। দেখুন কত মানে রিস্ক গাড়ি চালাতে, একটু স্লিপ করলে পড়ে যাবে মানুষ। তো আমরা হরিশপুর চলে এসেছি। কত রাস্তা চওড়া হয়েছে, কত বড় হয়েছে রাস্তা। আগে মুরুমের রাস্তা ছিল দেখুন, এখন চওড়া হয়েছে। কত সুন্দর রাস্তাটা মানে বাগানো হচ্ছে এক জায়গায়। দেখুন রিফাইন কাজ হচ্ছে, খাল হয়ে গেছে তো সবসময় বড় গাড়ি যাওয়া আসা করে, তাই জন্য রাস্তাঘাটে অনেক মানে ই ছিল, দোকানদানি ছিল, তো দোকানদানিগুলো সব ভেঙে দিয়েছে, ভেঙে রাস্তাটা বাড়িয়েছে। তো রাস্তাটা বাড়িয়েছে, তো প্রচণ্ড চওড়া হয়েছে, মানে দুটো তিনটে গাড়ি একসাথে পাস খেয়ে যাবে, দুটো তিনটে গাড়ি একসাথে পাস খেয়ে যাবে প্রচণ্ড। দেখুন এখানে আবার একটা ব্রিজ হয়েছে, তো ব্রিজটা বানানো হতেছিল, এখনো কাজ বাকি আছে। তো দেখুন এখান দিয়ে রাস্তা আছে, বাগানো হয়েছে, বাগানো হতে হতে মানে বন্ধ হয়েছে বৃষ্টির জন্য। তো দেখুন আমরা কত দূর এসেছি, আমরা সামনাসামনি চলে এসেছি মেদিনীপুর। আমরা মেদিনীপুর আসছি ডাক্তার বাড়ি। তো এখানে হচ্ছে আমরা আমতলা যাচ্ছি, এখন আমতলার কাছাকাছি চলে এসেছি। তো দেখো কেমন গ্যাস গাড়িটা আমাদের আগে যাচ্ছে। তো।